হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা আপনাদের যে ফোনের ক্যামেরা দিয়ে তোলা ফটোর ব্যাকগ্রাউন্ড কীভাবে আপনারা এক ক্লিকেই চেঞ্জ করে ফেলবেন। যে কোনো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ড এক কালার ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। যেমন এইরকম ব্যাকগ্রাউন্ড আপনাকে photoshop এ যখন কাজ করেন তখন ব্যাকগ্রাউন্ডটি এইভাবে পুরো ছবিটি কেটে তারপরে ব্যাকগ্রাউন্ডটি দিতে হয়। এই কাজটি আপনি অনায়াসেই করতে পারবেন এক ক্লিকেই। এখন আপনি আমি আপনাদের দেখাচ্ছি, প্রথমে আপনারা যে কোনো ব্রাউজার ক্রোম অথবা মজিলা ফায়ারফক্সে ঢুকবেন, মোবাইলেও হবে, জাস্ট আপনি ডেস্কটপ ভার্সন করে নিলেও হয়। আপনি এখানে আপনাকে লিখতে হবে background remover, background background remover background remover লিখে সার্চ সার্চ দিন। সার্চ দিলেই প্রথমেই যে চলে আসবে, যেমন W W W dot remove dot B G, এই এটিতে আপনি ক্লিক করবেন, এই ওয়েবসাইটে ঢুকবেন। ওয়েবসাইটে ঢুকলেই আপনার ফটোটি আপলোড নিবে নিতে বলবে। যেমন এই যে এখানে দেখছেন রাইট সাইডে আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করবেন। আপলোড ইমেজে ক্লিক করলে আপনার সরাসরি এটি আপনার চলে যাবে কম্পিউটার ফোল্ডারে। আমার যেমন ডেস্কটপে একটি ফটো আছে, আমি এটি ওপেন করছি। ওপেন করার সাথে সাথে এটি আপলোড নিচ্ছে, দেখেন আপলোডিং, আপলোড নিতেছে। আপলোড নেওয়া শেষ হলে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। রিমুভ হওয়ার পর আপনি আপনার ইচ্ছে মতো ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন, অথবা এই ওয়েবসাইটে কিছু ব্যাকগ্রাউন্ড আছে এগুলো দিয়ে সেভ করে নিতে পারবেন। একটু সময় নিচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে। দেখুন ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে। ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাওয়ার পর এখন আপনি যদি এইভাবে ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোডে ক্লিক করবেন, অথবা আপনাকে এই যে এডিট অপশনটি উপরে রাইটে রাইট সাইডে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এডিট অপশনে ক্লিক করবেন। এডিট অপশনে ক্লিক করলেই আপনার ফটোটির ব্যাকগ্রাউন্ড আপনি ইচ্ছে মতো বসাই দিতে পারবেন। যদি আপনি চান যে আপনার ব্যাকগ্রাউন্ড ইমেজ আছে, এই ইমেজটি সিলেক্ট ফটো ক্লিক করে ইমেজটি নিতে পারবেন, অথবা দেখতে পাচ্ছেন এখানে অনেক ব্যাকগ্রাউন্ড সাইজ দেখতে পাচ্ছেন, অনেক ব্যাকগ্রাউন্ড পিক আছে যা ছবির সাথে অ্যাড হওয়া, এগুলো আপনি ক্লিক করে নিতে পারেন। আমি যেহেতু এক কালার, যেহেতু পাসপোর্ট সাইজের ফটো করা লাগবে সেহেতু আমি কালারে ক্লিক করবো। কালারে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে যে কোনো কালার দেখাচ্ছে। আপনি যখন এই কালারটি আমি দিয়ে দিলাম, দিয়ে জাস্ট ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলেই এখানে ডাউনলোড ইমেজ লেখা আসছে। ডাউনলোড ইমেজে ক্লিক করলেই আপনার ফটোটি ডাউনলোড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে গেছে। এখন দেখেন ফটোটির ব্যাকগ্রাউন্ড সুন্দরভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। এখন আপনি এটি photoshop এ নিয়ে শুধু সাইজ করেই ছবিটি প্রিন্ট করতে পারবেন, আর কোনো কাজ করতে হবে না ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। আবার যদি আপনি এখানে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড দিতে চান, ফটোর ফটোর ব্যাকগ্রাউন্ড দিতে হলে আপনাকে জাস্ট এই ফটো এখানে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটি দেখেন সেভ হয়ে যাচ্ছে।
দেখুন ব্যাকগ্রাউন্ডটি সেট হয়ে গিয়েছে। খুব সুন্দর একটি সিস্টেম ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার। আপনি অনায়াসে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ছবিগুলো প্রিন্ট করতে পারবেন। আপনার photoshop এ যে সময়টা লাগে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে, এর চাইতে অনেক কম সময় আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে ছবি প্রিন্ট করতে পারবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনার অবশ্যই আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ।